নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো যে obc যে পাঁচ লক্ষ সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে, দু হাজার নয় পর্যন্ত যারা করেছিল তাদেরটা বৈধ এবং দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যাদের obc certificate হয়েছে সবগুলি কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, এবং এর একটি ঐতিহাসিক রায় বলে মনে করা হচ্ছে। তো অনেকের মনে অনেক সংশয় রয়েছে যে যারা তোমরা এখন পড়াশোনা করছো, যারা পরবর্তী এক্সাম দেবে kp এবং তোমাদের si wbp এবং তোমাদের wbp যে বারো হাজার ভ্যাকেন্সি বেরিয়েছে কনস্টেবলের জন্য, সেটার জন্য তোমরা যে পরীক্ষা দেবে এবং পড়াশোনা করছো, যারা যারা obc থেকে রয়েছে তাদের মনে প্রশ্ন রয়েছে যে আমরা ওই obc certificate যে আমাদের কাছে রয়েছে সেটা দিয়ে কি আমরা পরবর্তীকালে যে এক্সামগুলো রয়েছে নেক্সট সেটা থেকে আমরা ছাড় পাবো। তো তোমাদেরকে এইসব বিষয় নিয়ে আমি আলোচনা করব এবং তোমাদের ভুল ভ্রান্তি আজকের ভিডিওতে দূর করে দেবো। তো তোমাদের সবার প্রথমে বলে রাখি যে তালিকা ছিল দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া obc তালিকা, সেটি সব বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, মাননীয় কলকাতা হাইকোর্ট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ কোটিরও বেশি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যেখানে শ্রেণীভুক্ত সংশয়পত্র যেটা রয়েছে ওবিসিদের, তাদের কিন্তু সবাইদের বাতিল করে দেওয়া হয়েছে। কারণ তথ্য এরকম দেওয়া হয়েছে যে যাদের অধিকাংশই যেটা সরকার রয়েছে, গভর্নমেন্ট রয়েছে, যে যেটা রয়েছে যে তোমাদের ব্যাকওয়ার্ড ক্লাস যেটা হয়ে থাকে সেটা শুধুমাত্র সেই সব পরিবারের ক্ষেত্রেই হয়ে থাকে যাদের মানে ইনকাম আয়, যারা পিছিয়ে পড়া, যেমন এসসি এসটি, তো যে হিসাবে দেওয়া, তো তোমাদের সেই হিসাবে কিন্তু ওখানে ওবিসিদেরও ছাড় দেওয়া হয়। তোমরা দেখেছো ওবিসির কাট অফও কম থাকে, এখানে তোমাদের obc এসসি এসটিদের কিন্তু ছাড় দেওয়া হয় বয়সে, এজে এবং টাকা পয়সার ক্ষেত্রেও। তো তোমরা কিন্তু সেটা পেয়ে থাকো সবাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু দু হাজার দশের পরে চব্বিশ পর্যন্ত বাতিল করে দেওয়া হয়েছে সব সার্টিফিকেট। কারণ এখানে যেটা রয়েছে যে তোমাদের হাইকোর্ট যেটা রয়েছে, আমাদের হাইকোর্ট, সেটা রয়েছে যে তাদের যে পোর্টাল রয়েছে অথবা তাদের যে ঘোষিত আইন রয়েছে অথবা তোমার তাদের যে বিচার রয়েছে, সেখানে বলা হয়েছে যে একশো ষাটটা যেটা রয়েছে তোমাদের জাতি রয়েছে obc সংশয়ভুক্ত, যেখানে তোমাদের পশ্চিমবঙ্গের জন্য, যেখানে তোমাদের শুধুমাত্র মুসলিমদের জাতি রয়েছে একশো সতেরোর উপরে। মানে বুঝতেই পারছো যে এখানে অবৈধভাবে যারা obc নয় নিযুক্ত করা হয়েছে, যেখানে ওবিসিদের কিন্তু যুক্ত করা হয়েছে, যেটা ইলিগালি। যেখানে তোমাদের আমি বলে রাখি স্যার, আর সবথেকে বড় কথা হচ্ছে ভীমরাও আম্বেদকর যখন বলেছিলেন যে যখন এসসি এসটি অথবা যার জন্য গান্ধীজি আইন করেছিলেন, তো মানে আন্দোলন করেছিলেন যার জন্য, তো সেখানে উনি বলেছিলেন যে ধর্মের ভিত্তিতে কাউকে কিন্তু কখনো রিজার্ভেশন দেওয়া হবে না, তাদেরকেই দেওয়া হবে যারা পিছিয়ে পড়া বর্গ, সাঁওতালি, ঠিক আছে, যারা ওপার বাংলা থেকে এসে যারা এখানে বসবাস করছে, ঠিক আছে, যাদের পারিবারিক আয় কম, তো তাদেরকেই কিন্তু দেওয়া হবে। যেখানে তোমরা কিন্তু বুঝতেই পারছো যে ধর্মের ভিত্তিতে কিন্তু obc অথবা এসসি এসটি কিন্তু দেওয়া হয় না। যেখানে তোমাদের যদি আজকে বর্তমানে দেখো যে এটা সম্পূর্ণ তথ্যটা যে যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ধর্মের ভিত্তিতে কিন্তু obc certificate অনেকের দেওয়া হয়েছে। হয়তো অনেকের মনে হতে পারে আমি ভুলভাল বলছি। তোমরা এটা গিয়ে দেখে নিতে পারো যে কোনো news চ্যানেলে, অথবা তোমরা আর্টিকেলটাও পড়ে নিতে পারো, যেখানে তোমাদের আইনটা মানে সরি তোমাদের যেটা কলকাতা হাইকোর্টের তরফ থেকে পাবলিশ করা হয়েছে, তো সেটা কিন্তু তোমরা গিয়ে চেক করে নিতে পারো, যেটা ওয়েবসাইটে মেনশন আছে। তো তোমরা গিয়ে কিন্তু ওখানে দেখতে দেখতে পারো যে একশো দেড়শোটার উপরে যে জাতি রয়েছে তার মধ্যে একশো সাতটার বেশি তোমাদের যেটা রয়েছে মুসলিম জাতিদের মধ্যেই অন্তর্ভুক্ত করা হয়েছে ওবিসি। তো যারা সত্যিকারের ওবিসি তারা কিন্তু মানে যারা সত্যিকারের ব্যাকওয়ার্ড ক্লাস তারা কিন্তু পায়নি। এখানে ভুল ভ্রান্তিভাবে সরকার নিজেই নিজের আয়োগ গঠিত করে নিজেরাই নিজেদের মতো করে যেটা রয়েছে যে ওবিসি শ্রেণীভুক্ত করে দেওয়া হয়েছে এবং বেশিরভাগ করে দেওয়া হয়েছে মুসলিমদের, ঠিক আছে। তো এটা হচ্ছে সরকারের মানে এটা হচ্ছে হাইকোর্টের রায়। তো এই হিসেবেই কিন্তু ওবিসিদের সার্টিফিকেট এর জন্যই বাতিল করা হয়েছে। তো আমরা অনেকেই অনেক চ্যানেলে ভুলভাল ভ্রান্তি দেখতে পা দেখছো, ঠিক আছে। তো অনেকেই অনেক কিছু বলছে যে কোনো একটা জাতিকে টার্গেট করা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি না, যেটা সত্যি সেটা সবসময় সত্যিই থাকবে। সেটা তুমি সেটা তুমি যতই তাকে দাবানোর চেষ্টা করো না কেন সেটা একদিন বেরিয়ে আসবেই। তো তোমরা এখানে দেখতে পেলে যে যেভাবে কলকাতা হাইকোর্ট এখানে রায় দিল। তো তোমাদের আমি বলে রাখি, যারা আগামী নেক্সট পরীক্ষাগুলো দেবে তাদের জন্য কি কি তোমাদের করতে হবে, wbp kp si এসব যা পরীক্ষাগুলো দেবে তাদের জন্য তারা কি পরীক্ষা দিতে পারবে, তারা কি যে তাদের তো সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, এবার তারা কি সেই সার্টিফিকেটটা কি কাজে লাগাতে পারবে, এটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা নোটে আমি লিখেছি এবং তোমাদেরকে সেটা বলে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ দু হাজার দশ থেকে চব্বিশ পর্যন্ত রাজ্যের প্রদান করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল হাইকোর্ট, যেখানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বুধবারই সেটা সেটা সে কথা জানিয়েছে। এবং সেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে বাতিল করে যাওয়া শংসাপত্রে আর কোনো রকম সরকারি চাকরির পরীক্ষায় যেটা রয়েছে ব্যবহার করা যাবে না। এবং যারা আগে পরীক্ষা দিয়েছে, যারা পরীক্ষায় পাস করেছে যেসব ওবিসি ছাত্রছাত্রীরা, তাদের কিন্তু চাকরি পাবে, কিন্তু নেক্সট টাইম থেকে যে পরীক্ষাগুলো দেবে, নেক্সট টাইম থেকে তোমাদের যে পরীক্ষাগুলো হবে তাতে কিন্তু তোমরা এই ওবিসি সার্টিফিকেট কোনোভাবে ব্যবহার করতে পারবে না। জাস্ট ওটা শুধুমাত্র একটা সাদা কাগজের টুকরো হয়ে রয়ে যাবে। এবং যেখানে পাঁচ লক্ষেরও বেশি ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া আছে। এবং হাইকোর্ট একই সঙ্গে জানিয়ে দিয়েছে হাইকোর্ট যে ওবিসি সার্টিফিকেট মানে যারা ব্যবহার করছে তাদের যে সুযোগগুলো পেয়েছেন তাদের রায়ের উপর প্রভাব পড়বে না। যারা আগেই ব্যবহার করে নিয়েছো, ঠিক আছে, তাদের উপর কোনো প্রভাব পড়বে না। যারা চাকরির জন্য ওয়েট করছো, টেট পাস টেট পাস করেছো, তাদের কিন্তু কোনো রকম এতে প্রভাব হবে না। এবং তোমাদের যেটা রয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি যেটা রয়েছে দেখতে পাচ্ছ যে তপোব্রত এবং চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা বুধবার এই রায় ঘোষণা করেন এবং তাদের বেঞ্চে বলেন যে এই পরেও যারা ওবিসি হবেন তাদের রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভায় ঠিক করতে হবে এবং West Bengal backward class welfare কমিশনকে হিসাবে তালিকা নির্ধারণ করতে হবে। সেই রাজ্যের তালিকা এবং আইনসভা বিধানসভাকে পাঠাতে হবে, যাদের বিধানসভা অনুমোদন দেবে পরবর্তীকালে তারাই কিন্তু ওবিসি হিসেবে গণ্য হবে, ঠিক আছে। তো রাজ্য সরকার নিজের মতোভাবে একটা কমিটি গঠন করে যাকে খুশি তাকে কিন্তু ওবিসি সার্টিফিকেট দিয়ে দিতে পারে না। এটা কিন্তু আইনভাবে যেটা রয়েছে যেটা গণ্য হয় না, এটা সাংবিধানিকভাবেও গণ্য নয় যে ধর্মের ভিত্তিতে কাউকে কিন্তু যেটা রয়েছে যে ওবিসি অথবা এসসি এসটি করা যায় না, তাকে ব্যাকওয়ার্ড ক্লাসে রাখা যায় না, যেটা মানে হাইকোর্টের বিচারাধীন যেটা রয়েছে তোমাদেরকে যেটা বলেই দেওয়া হয়েছে আমি সেটা বললাম, তোমরা এটা গিয়ে দেখে নিতে পারো। এটা বাবা সাহেব আম্বেদকরেরও কথা যে ধর্মের ভিত্তিতে কাউকে কিন্তু যেটা রয়েছে যে কোনো রকমভাবেই ব্যাকওয়ার্ড ক্লাসে এসসি এসটি তাদের কিন্তু ছাড় কোনো রকমভাবেই দেওয়া হবে না। যেখানে তোমাদের ছাড় ছিল দু হাজার দশের আগে, যেখানে ছাড়টা ছিল তোমাদের দশ পার্সেন্ট, সেখানে সাত পার্সেন্ট, তারপরে দু হাজার এগারোর পর যেভাবে যে গভর্নমেন্ট আমাদের বর্তমান সরকারটা রয়েছে, যেভাবে তোমাদের ছাড়টি ওবিসিদের জন্য যেটা ছিল সেভেন পার্সেন্ট দু হাজার দশের আগে, সেখানে তোমাদের সেটি আবার নিজেদের আইন পাস করে সেটিকে করে দেওয়া হয়েছে। সরকারি ক্ষেত্রে ওবিসিদের যে সিট থাকবে, ছাড় থাকবে, সেটা হচ্ছে সতেরো শতাংশ, মানে বুঝতে পারছো কতটা বেড়ে গেছে। তো সেই হিসাবে মোট কথা যে ওবিসি বলে যেটা রয়েছে যে সেসব আর কিছু থাকবে না। যেখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলে যারা রয়েছো দু হাজার দশ থেকে চব্বিশের মধ্যে ওবিসি সার্টিফিকেট রয়েছে, তাদের কিন্তু ওবিসি বলে কোনো রকম সংশয় তালিকা থাকবে না, সব কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এবং তা দু হাজার উনিশশো তিরানব্বই আইন অনুসারে কিন্তু এটা তৈরি করা রাজ্যের ওপর তা কার্যকর হবে। এবং আদালতের তরফ থেকে আশ্বাস করে বলা হয়েছে যারা ইতিমধ্যে ওবিসি সংরক্ষণ তালিকায় পেয়েছেন তাদের কারো চাকরি যাবে না, এবং যারা পরবর্তী যে দু হাজার বাইশ স্টেট প্রাইমারি ওবিসি চাকরিদের বিরাশি এবং বা বিরাশির বেশি নাম্বার পেয়ে টেট সার্টিফিকেট দেখিয়েছো, ওবিসি সার্টিফিকেট দেখিয়ে নাম্বার পেয়েছো, যারা ছাড় পেয়েছো তাদের কিন্তু কোনো রকমভাবে প্রভাব পড়বে না। এবং পরবর্তীকালে কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ, আমি যেটা মেন টপিকে বলছিলাম, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ এছাড়া বিভিন্ন বিভিন্ন পরীক্ষায় যে ফর্ম ফিল আপগুলি ওবিসি সার্টিফিকেট দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করছো, সেই সমস্ত সার্টিফিকেটে কিন্তু আপাতত বৈধ হিসেবে ধরা হবে। তো পরবর্তীকালে যেটা দেখা হবে রায় অথবা সরকারের সঙ্গে যে একটা কথোপকথন, সেটা ডিসাইড করবে আমাদের মাননীয় আদালত, তো সেটার দিকে আমরা যাব না। কিন্তু এদিকে তোমাদের পরীক্ষাগুলো যারা দেবে তাদের কিন্তু এখানে কোনো রকম প্রভাব পড়বে না। নেক্সট থেকে ফর্ম ফিল আপ করবে, যখন এসএসসির যখন ফর্ম ফিল আপ করবে, তো তখন কিন্তু তোমাদের কোনোরূপভাবে এখানে ফর্ম ফিল আপ করতে পারবে না। ওবিসি সার্টিফিকেট দেখিয়ে তোমাদের কিন্তু জেনারেল হিসেবে গণ্য করা হবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো। পরবর্তীকালে কিন্তু ওবিসি সার্টিফিকেট বৈধ থাকবে না, অবশ্যই আজ থেকে হোক সেটা হোক বৈধ নয়, তোমরা সেটাকে কোনো রকমভাবেই যেটা রয়েছে তোমরা সরকারি কলেজে অথবা স্কুলে কিন্তু তোমরা কোনো রকমভাবেই যে কাস্ট সার্টিফিকেট দেখিয়ে পয়সা পাও সেটা কিন্তু আর পাবে না, ঠিক আছে। সেটা কিন্তু আর তোমরা পাবে না। কলেজে যেমন তিন হাজার টাকা অথবা দু হাজার পাঁচ হাজার প্রত্যেক বছর দেওয়া হয় সরকারি কলেজগুলোতে ওবিসি এসসি এসটিদের, সেটা কিন্তু তোমরা কিন্তু সেটা পাবে না। অনেক ক্ষেত্রে যে ছাড়গুলো রয়েছে ওবিসি সার্টিফিকেট সেগুলো তোমরা পাবে না। এবার তোমাদের পরীক্ষা দিতে গেলে তোমাদের জেনারেল হিসাবেই গণ্য করা হবে, মানে ধরা হবে, এবং তোমাদের জেনারেল হিসাবেই পরীক্ষা দিয়ে সেই জেনারেলদের কাটাবেই তোমাদের কাট অফ হবে। তোমাদের ধরে নাও ডাব্লিউবিপিতে ষাট কাট অফ যায় জেনারেলদের, সেখানে কিন্তু তোমাদেরও ওবিসিদের ধরে নাও পঞ্চান্ন কাট অফ যায়, সেখানে কিন্তু তোমাদের এবার থেকে ষাটই আনতে হবে, তবেই কিন্তু তোমরা পরীক্ষায় পাস করতে পারবে। তো এই হচ্ছে তোমাদের ডিটেলস আমি বলে দিলাম। তোমরা এগুলো যেটা রয়েছে আরও ভালো করে news চ্যানেলে অথবা ওয়েব কলকাতা হাইকোর্টের ওয়েবসাইট রয়েছে ওখানে গিয়ে দেখে নিতে পারো। আর বড় বড় news চ্যানেলগুলো যেটা রয়েছে সব news চ্যানেলে কিন্তু এই তথ্য দেওয়া হয়েছে। আরও ভালো করে জানার জন্য তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারো। আমার কোনো রকম ভুল হলে অবশ্যই তোমরা ক্ষমা করে দেবে। এবং তোমরা যেটা রয়েছে যে তোমরা আমার কোনো রকম যেটা রয়েছে যদি আমার কোনো রকম ভাবে ভুল হয়ে থাকে সেইগুলো দেখার জন্য তোমরা অবশ্যই বড় বড় news চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, তোমরা আরও ভালো ওখান থেকে কিন্তু পেয়ে যাবে। আমি যেটুকু আমার মনে হয়েছে, আমি যেটুকু পেরেছি, আমি সেটুকু ক্লিয়ারলিভাবে যেটা রয়েছে আমি কিন্তু তোমাদের স্পষ্ট করে দিয়েছি, ক্লিয়ার করে দিয়েছি। আশা করি তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ধন্যবাদ বন্ধুরা।